নমস্কার, সবাইকে প্রণাম জানাই। পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজের দৃষ্টিতে মন্ত্রদীক্ষা, এটাই আজ আমাদের সমবেত অনুধ্যানের বিষয়বস্তু। মহারাজ বলতেন, দীক্ষাকে ইংরেজিতে বলে ইনিশিয়েশন, মানে কিছু আরম্ভ করার সংকল্প বা ব্রত ধারণ। মন্ত্র মানে যা মনন করে মানুষ জন্ম মৃত্যুর পরম্পরা, সংসার সমুদ্র, মায়া বা অবিদ্যা থেকে মুক্তি পায়। আর দীক্ষা হলো গুরুনির্দিষ্ট পন্থা অনুসরণ করে এই মন্ত্র জপ করা। গুরুর কাছ থেকে লব্ধ মন্ত্রই ফলপ্রসূ হয়। জীবনে সামান্যতম জ্ঞান লাভকেও সার্থক করতে হলে গুরুর কাছ থেকে জানতেও উপদেশ নিতে হবে। এই নীতিনিষ্ঠার সঙ্গে অনুসরণের নির্দেশ বেদ এবং পুরাণে আছে। এর কারণ এই যে গুরু শুধু মন্ত্র দেন না, তার আধ্যাত্মিক শক্তিও শিষ্যের মধ্যে সঞ্চার করেন। গ্রন্থ থেকে পড়লে এই শক্তি সঞ্চার হয় না। একটি প্রদীপ থেকে আরেকটি প্রদীপ জ্বেলে নেওয়া যায়। সুতরাং একটি আত্মাকে আলোকিত করতে হলে এমন একটি আত্মার প্রয়োজন যা পূর্বেই আলোকপ্রাপ্ত। গুরু থেকে শিষ্যের মধ্যে সঞ্চারিত হওয়া এই ধরনের প্রাণবান সংযোগ ব্যতীত শক্তি সঞ্চার সম্ভব নয়। মন্ত্র ঈশ্বরের প্রতীক, শব্দরূপে প্রকাশিত হয়। বহু সাধকের মন্ত্রকে অত্যুজ্জ্বল জ্যোতিরূপে প্রত্যক্ষ করার অভিজ্ঞতা হয়েছে। এটি একটি অলৌকিক অভিজ্ঞতা। যদিও ধর্মের ক্ষেত্রে এ ধরনের অলৌকিক অনেক দৃষ্টান্ত আছে, তর্ক বিচারের দ্বারা আমরা প্রায় এসব অভিজ্ঞতার ব্যাখ্যা করতে পারি না। অবিশ্বাসীদের কাছে আমরা প্রমাণ করতে পারবো না এসব অভিজ্ঞতা বাস্তব। ঈশ্বরের কল্পনা, তা সে কোনো মূর্তি অথবা শব্দ বা প্রতীককে অবলম্বন করেই হোক না কেন, ঈশ্বর লাভের জন্যে তা অবশ্যই প্রয়োজনীয়। সাধারণ মানুষ আকারের মধ্যে দিয়েই ঈশ্বরের ধারণা করতে পারে, নিরাকারের ধারণা সে করতে পারে না। প্রশ্ন উঠতে পারে, আমরা কি চিরকাল রূপের মধ্যেই আবদ্ধ থাকব? না, রূপের মধ্যে দিয়ে আমরা অরূপে পৌঁছব। মনের বর্তমান অবস্থার রূপান্তর না হওয়া পর্যন্ত আমরা নিরাকারে পৌঁছতে পারবো না। একেবারে গোড়ায় আকার বা প্রতীক ছাড়া আমরা যেমন কোনো বিষয়ের বা বস্তুর চিন্তা করতে পারি না, তেমনি আধ্যাত্মিক সাধনার প্রাথমিক ক্ষেত্রে কোনো মূর্তি বা প্রতীক ভিন্ন ঈশ্বরের কল্পনা করতে পারি না। সুতরাং মূর্তি বা প্রতীক অবশ্যই প্রয়োজন, আর মন্ত্র হলো ঈশ্বরের প্রতীক।
জ্ঞানী মানে তত্ত্বদ্রষ্টা। গুরু হবেন নিষ্পাপ, তার জীবন চর্চা হবে শাস্ত্র অনুযায়ী, তিনি হবেন সর্বতোভাবে কামনা শূন্য, শিষ্যের সঙ্গে তার সম্পর্ক হবে সম্পূর্ণ নিঃস্বার্থ। ধর্মদান অর্থ উপার্জন বা ব্যবসাদারি নয়, ধর্মগ্রহণও দোকানদারি নয়। নম্রতা, ধৈর্য ও অবিচল বিশ্বাসের সঙ্গে কঠোর সাধনার দ্বারা তা লভ্য। বিশ্বাসের উপর খুব জোর দেওয়া প্রয়োজন। বিশ্বাসের প্রয়োজনীয়তা সম্পর্কে বেদে একটি সুন্দর দৃষ্টান্ত আছে। গুরু শিষ্যকে বলেছেন যে ব্রহ্ম অতি সূক্ষ্ম এবং বিশ্ব ব্রহ্মাণ্ড তার থেকে উৎপন্ন। পরম সত্তার অখণ্ডত্ব এবং বোঝাবার জন্য গুরু উদাহরণ দিয়েছেন, যেমন মৌমাছি মৌচাক তৈরি করবার জন্যে রকমারি ফুল থেকে মধু সংগ্রহ করে, কিন্তু পরে সব মিশে এক হয়ে যায়, তেমনি সকল আত্মাই ব্রহ্মে একত্ব লাভ করে। একথা শুনে শিষ্য বলল, দয়া করে আমাকে আরো ব্যাখ্যা করে বলুন। অর্থাৎ গুরুর শিক্ষার দ্বারা শিষ্যের আশানুরূপ তত্ত্ব উপলব্ধি হয়নি। গুরু তখন আরো একটি দৃষ্টান্ত দিলেন। শিষ্য আবার একই প্রশ্নের পুনরাবৃত্তি করলে গুরু আরেকটি উদাহরণ দিলেন। শিষ্য আরো ব্যাখ্যা করতে বলল। শেষ পর্যন্ত গুরু বললেন, বৎস, শ্রদ্ধাবান হও। বিশ্লেষণ দৃষ্টান্তের দ্বারা ব্রহ্মকে বোঝানো যাবে না। বিশ্বাস মানে এই নয় যে গুরু যা বলবেন নির্বিচারে তা মেনে নিতে হবে। শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদের অন্ধের মতো তাকে অনুসরণ করতে বলতেন না, বলতেন আমি বলছি বলে মেনে নিবি না, যতটা সম্ভব নিজের বিচার বুদ্ধি দিয়ে যাচিয়ে বাজিয়ে নিবি। গুরুকে যতটা পারো যাচাই করে নাও, কিন্তু তিনি তোমাকে যথার্থই চরম লক্ষ্যে নিয়ে যেতে পারবেন এ বিশ্বাস যদি আসে, তাহলে তার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করবে। ভাগবতে সুন্দরভাবে ব্যক্ত করা হয়েছে, বালক কৃষ্ণের দুষ্টুমিতে প্রতিবেশীরা অতিষ্ঠ হয়ে উঠেছেন। তারা অনেক অভিযোগ নিয়ে এসেছেন মাতা যশোদার কাছে। ফলে যশোদা কৃষ্ণের উপর রুষ্ট হয়েছেন। তিনি ঠিক করেছেন কৃষ্ণকে বেঁধে রাখবেন। গোয়ালার বাড়িতে দড়ির অভাব নেই। একটা দড়ি দিয়ে কৃষ্ণকে বাঁধতে গিয়ে দড়িটা দু আঙ্গুল ছোট হয়ে গেল। তখন আরো একটি দড়ি জুড়ে নিলেন, কিন্তু তবু দু আঙ্গুল কম পড়ল। তখন বাড়িতে যত দড়ি ছিল আনা হলো কৃষ্ণকে বাঁধবার জন্য, তবু দু আঙ্গুল কম পড়ল। যশোদা হাঁপিয়ে উঠলেন, শেষকালে আর পেরে উঠলেন না। ক্লান্ত হয়ে কৃষ্ণকে বাঁধার আশা ছেড়ে দিলেন। তখন কৃষ্ণই ধরা দিলেন। এর তাৎপর্য হলো, আমরা যথাসাধ্য সাধনা করেও ভগবানকে লাভ করতে পারি না, তার দয়া হলে তবেই তিনি ধরা দেবেন। নমস্কার।